2 বা 4 এরকম হইতে পারে।
আর এই যে একটু উঠাও, ওই যে একটু টি শার্টটা উঠাও, এই যে একটু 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 ঘুরেন দেখি। মোপ মোপ বাসায় কেউ না থাকলে একদিন নিয়ে আসবো, তুমি এসে একদিন করে দিয়ে দিবা, তোমার সামনে করবো,
দিবনি দিব। ওমা, কেন লজ্জা পান?
অনেক আদর করবো, ভালোবাসা দিব, তোমার বুকে মাথা রেখে ঘুমাবো।
ঠিক আছে।
ওয়াশরুমে যাবো, ডাইনিং রুমে যাবো, কি চাও তুমি বলো, কি দেখতে চাও বলো, জামা খুলে দেখাবো,
না না না, লাগবে না, থাক।
একটু পিছিয়ে যাও, আমি একটু ভালো করে দেখবো তোমাকে।
এটা কিন্তু ঠিক না, এটা ঠিক না, এটা ঠিক না।
প্লিজ প্লিজ, এটা ঠিক বেবি।
কি অবস্থা?
এই যে বাসায় ঢুকলাম তো পাঞ্জাবি পরা।
আজকে অনেক ব্যস্ত ছিলেন।
জি সরি, এক্সট্রিমলি সরি, তোমার সাথে কথা বলিনি, পরে বলবো।
আমিও বস পড়ছি, পড়াশোনা শেষ করছে, পরে আপনাকে টেক্সট দিলাম, রিপ্লাই করেন না। তারপর অনেকক্ষণ বসে ছিলাম, ওয়েট করতেছিলাম আপনার জন্য।
আমার রুম
সুন্দর।
অন্তরে সুন্দর,
হ্যাঁ, গুছাই কে? আপনি নিজেই রুম গুছাই কে?
তুমি এসে একদিন করে দিয়ে দিবা,
আমি দিবনি।
বাসায় কেউ না থাকলে একদিন নিয়ে আসবো।
কে কে আছে বাসায়?
বাসায় দুই ভাই, বাবা মা।
দুই ভাই কি আপনার ছোট?
না, আমি আর আমার ভাই, ভাই বড়, পরে আমি, আর একটা বোন, বোন বিয়ে দিয়ে দিচ্ছি,
ও, আপনি ছোট।
বাসা ফাঁকা। একদিন তোমার নিয়ে আসবো, পয়সা কি করবে, রুমটা গুছিয়ে দিয়ে যাবা।
হুম। দিবনি। রাতে ভাত খাইছি।
ভাত খেলে পেট বড় হয়ে যাবো, দুই পেটটা পেট বড় হয়ে গেছে,
কি?
পেট বড়, পেট বড় হয়ে গেছে,
থাক, আবার ডায়েট করে শুকায় চিকন হয়ে যাব, জিম করব।
পেটটা বড় লাগলো আমার কাছে।
ঠিক আছে।
হালকা একটু ওটাও দিই,
কি?
হালকা একটু গেঞ্জিটা ওটাও, আমি দেখাই মোটা না চিকন, সমস্যা নাই,
না বুঝছি, একটু একটু মোটা আছি, পরে ঠিক হয়ে যাবো, মানে জিম টিম করলে পরে ঠিক হয়ে যাবো, প্যারা নাই।
আমার বিশ্বাস করতে পারে না, বিলিভ করো নাই।
কি বিলিভ করি নাই?
আর এই যে একটু উঠাও, ওই যে একটু টি শার্টটা উঠাও, এই যে নিচে টপ, টপ করো নাই,
এটাই তো ক্রপ টপ।
আর নিচে কিছু বড় নাই?
নিচে প্যান্ট, আর কি বলবো, নিচে প্যান্ট পরছি, উপরে ক্রপ টপ পরছি।
হুম, এটার উপরে আর নিচে আর কিছু নাই? ওই কি কয় ছোট ড্রেসটা।
হ্যাঁ আছে তো।
আচ্ছা, ওইটা ওইটা ঠিক আছে।
হ্যাঁ,
ওটা ওটা কত বড়, কত বড়?
আম্মু কিনা দেয় তো, শিওর জানি না। হুম, মানে নিজে এখনো কিনি নাই, আম্মুই কিনে দেয়।
36 না 28?
না, 36 না।
সারাদিনে আজকে এই যে ডায়েট করলাম, ব্যায়াম করলাম, আমি পেটটা কমানোর জন্য চেষ্টা করতেছি।
ও, আপনি জিম করেন?
জিম আমি নিজে নিজে জিম করি, এই জিম করার সময় নাই তো। ফিটনেস দিয়ে রাখতে হবে, মেয়েদের সব মূল সম্পর্কিত ফিটনেস।
হ্যাঁ।
পরে পরে দেখাবো না, একটা ফিটনেসের পিক আছে, পিক।
কার পিক?
এই মডেল ভাই।
মডেল? ও আচ্ছা, ঠিক আছে, দিয়েন দেখবো।
দূরে যাও দেখি।
আমি,
একটু দূরে দূরে দেখি, একটু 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 ঘুরে আন দেখি। মুভ মুভ।
আপনি চেঞ্জ করে নেন। এ গরম লাগতেছে না এইভাবে এগুলা পাঞ্জাবি পরে থাকতে, চেঞ্জ করেন।
না না, গরম নাই।
আরে আমি তো কলে আছি, চেঞ্জ করেন, সমস্যা কি?
এই যে
কথা বলতে বলতে করেন।
তোমার সামনে করবো।
ওমা, কেন লজ্জা পান? চেঞ্জ করতে কি প্রবলেম?
মন চাচ্ছে তোমার থেকে একটা কিস করতে।
কি বুঝি নাই।
ঠোঁট দেখে মনে হচ্ছে একটু লিপ কিস দিতে। অনেক আদর করবো, ভালোবাসা দিব, বলতেই পারবো না।
ঠিক আছে, দেখা যাবে। আপনাকেও লাগে, আপনার সবার আগে হচ্ছে আপনাকে ভালো লাগে, তারপর হচ্ছে অন্যান্য জিনিস সবকিছু ভালো লাগে।
আমাকে Thank you.
আপনার তো আমাকে ভালো লাগে না, তাই না? শুধু ফ্রেন্ড বানায় রেখা দিছেন।
এই ভালো লাগে না বলছি, আর কেন বললাম? একটু কেন প্রশংসা করলাম?
কি বলছেন?
ওয়ান্ডারফুল, সো সুইট, এক্সেলেন্ট বললাম। আর তোমাকে অনেক ভালো লাগে। I love you too so much. হয়েছে খুশি?
না, এভাবে না, সুন্দর করে বলতে হবে।
I love you too so much.
বোঝা যায় না, একটু ইয়ারফোনটা দূরে সরায় সুন্দর করে বল।
I love you too so much.
হ্যাঁ, এবার ঠিক আছে।
রিপ্লাই দিল না,
এখনই দিব, পরে দিব নি?
তাইলে হইল না।
না, যেদিন দেখা করবো ওই দিন হচ্ছে সুন্দর করে বললাম তো, ওই দিন দিব নি রিপ্লাই।
কিন্তু বাবা আমি বলছি I love you too so much, তুমি রিপ্লাই দাও।
না থাক, আমি
এই বললা সুন্দর লাগে, এই বলা না থাক। আমি সামনে গেলে আমাকে দেখলে ফালদা জড়ায় দাও, অস্থির হয়ে যাবা।
আমি দেখা যাবে। ও আচ্ছা, খালি আমি জড়াই ধরবো, আপনি তো ধরবেন না।
বললা না, তুমি শুরু করো।
আমি কেন শুরু করব? আপনি শুরু করবেন, মেয়ে মানুষের লজ্জা বেশি, জানেন না?
আমার তো থাকতে হবে, সাহস লাগবে, তারপর হইলো এক্সপিরিয়েন্স নাই, বুঝতে হবে।
আমারও নাই।
I love you so মাচটা বলছি, অনেক ভয় পাই, বুঝো?
হ্যাঁ,
তা তুমি রিপ্লাই দাও নাই, এটা মনে কষ্ট।
কষ্টের কিছু নাই, দিব। ওয়েট করেন, সবুরে মেওয়া ফলে, বুঝছেন? ওয়েট করলে হচ্ছে ভালো ফল পাওয়া যায়।
বুকে মাথা রেখে ঘুমাবো, তোমার বুকে মাথা রেখে ঘুমাবো।
কার আমার? ঠিক আছে। ঘুম ধরছে আপনার অনেক?
আমার ঘুম ধরছে না।
না মানে দেখা মনে হইলো আর কি আপনার অনেক ঘুম ধরতেছে।
একটা ফ্লাইং কিস দাও। আর আমার ভালোবাসার যে প্রপোজ করলাম, এটা রিপ্লাই দাও।
রিপ্লাই হ্যাঁ, এরাই রিপ্লাই। আর যেদিন সামনাসামনি প্রপোজ করবেন ওই দিন হচ্ছে মানে হচ্ছে সুন্দরভাবে রিপ্লাই দিব। এইভাবে কলে কেউ রিপ্লাই দেয়?
আমি জানি না, কিন্তু আমার কাছে তুমি নিলে কেন?
আমি নিছি, আমি দিব, রিপ্লাই দিব তো যেদিন দেখা করবো সেদিন। এখন ঘুমান, অনেক রাত হয়েছে, আমার অনেক ঘুম ধরছে, ঘুমান। না, এর আগে আর তিনবার বলছেন, তিনবার কিছু না, আর পারবো না।
আমি 100 বার বলবো, 100 বার দেখতে।
হুম।
আমার বলো আমি কি করতে হবে?
আপনি কি করবেন? আপনাকে তো বললাম একটু হচ্ছে মিররের সামনে যান, আপনার তো বাসায় মিররই নেই।
মিরর আমার ওই দুই রুমে, আমি কালকে দেখাবো না। আমার অফিস আছে মিরর। ওয়াশরুমে যাবো, ডাইনিং রুমে যাবো, ওই যে গোল মিরর আছে। কি চাও তুমি বলো, কি দেখতে চাও বলো, সাহস করে বলো। জামা খুলে দেখাবো,
না না না, লাগবে না, থাক।
সাহস করো, তুমি বলো, আমি তোমার দিয়ে দিচ্ছি সব।
কি দিছেন আমাকে?
আমাকে দিয়ে দিচ্ছি।
সকালে কল দিব, এখন অনেক ঘুম পাচ্ছে।
তাহলে একটু পিছিয়ে যাও, আমি একটু ভালো করে দেখবো তোমাকে। এক ক্লাস রাত্রি ঘুমটা অন্তত হবে।
এটা কিন্তু ঠিক না, এটা ঠিক না, এটা ঠিক না।
প্লিজ প্লিজ, এটা ঠিক বেবি।